বলে বেহুলা ডাকিতে লাগি।
চুপ কর।
হলুদার বলে ডাকিতে লাগি।
ফোন আমার না, লোকের, মানিকের। ভিডিও করতে দিল আমার,
লক করে দিল,
ভিডিও করতে দিল আমার,
মানে লক করে দিল না, লক বানাতো না।
লোক আমাকে ফেলে দিল।
সকালবেলা দেখা এটা ছিল না, আরে লড়াই করতে পারছি না।
চুপ কর থাক।
এসো এসো ও হলুদার, এসো আমার মাঝ, এসো এসো ও হলুদার, এসো আমার।
কোথায় আছে লাগবে হবে বিমল কাছে নিলাই
কি করবি? ও আছে,
না।
কালি মাখেছে মুখে।
কালে উঠে কি দিগো, কালে উঠে কি দিই?
হ্যাঁ, তেল দি।
বুধ তোমাকে না, বুধ এই একবার উঠছে মামা, এই যে বুঝতে বাইরে
হ্যাঁ। চুপ কর।
ওরে তিন সুয়ারে যুক্তি করে আমায়। হ্যাঁ দাদা, আহা, আমাকে হলুদার হলুদার।
সেই লাগছে।
দালালে
হ্যাঁ দাদা, আমাকে হলুদার হলুদার বলে কে ডাকি আছে রে?
আবার শালা চলছে।
তোমাকে হলুদার হলুদার বলে ডেকেছে বেনে পড়ায়। সুর সারতে পারবো না, আবার পিলার
বেনে বাড়ায়, আমাকে বেনে বাড়ায় যেতে হবে।
হ্যাঁ, বেনে পড়ায়, বেনে পড়তে যেতে হবে।
ওরে আমি হলাম একলা রাখাল সরাই রে চুয়ারে। আমি হলাম
চুপ কর।
সেটা কি ভালো হয়?
ওই দাদা, আমাকে কে ডাকিয়াছে রে? বেনে বাড়ায়। আমি কি বেনে বাড়ায় আসেনি?
তা আমাকে বলছেন কি আমি কি দলের উস্তাদ? আমি বান, আমি এই দল না, বিভিন্ন দল আমাকে ডাকলে
এই আমাকে ডাকিয়াছে কে? হ্যাঁ ভাই, যদি না হয় আমার সব সোয়ারের গুন্ডিগুলোকে আমি রেখে এসেছি। আরে আমাকে তাড়া করেছে রে দাদা, আমি পালিয়ে এসেছি।
আহা দাদা,
ওরে আমি হলাম একলা রাখাল চড়াই রে চোয়ারের। ওরে তিন সুয়ারে যুক্তি করে আমায় ছেড়েছে রে।
এই যে আলি না।
আরে হলুদার দাদা,
হ্যাঁ দাদা,
তুমি এখানে সোয়ারের পাল চড়াচ্ছ?
হ্যাঁ দাদা, হ্যাঁ
আহা দাদা, আমি তোহাকে কয়েকটা কথা জিজ্ঞাসা করিব,
হ্যাঁ বলিতে পারিস রে।
তুই কি আমাকে সত্য সত্য কথা বলবি?
হ্যাঁ বল দাদা।
আরে দাদা, সন্ধ্যাকালে গোরস্থানে শ্মশান ঘাটে ঝাড় জঙ্গলে কি হুয়া কি হুয়া করে ডাকে,
হ্যাঁ ঝাড়ে জঙ্গলে কি হওয়া কি হওয়া কারে কয়?
ওটা আমরা শিয়াল কই।
সিগাল।
তোরা কি কোস?
আর মোদের ভাষায় কি কই জানিস?
কি কোস?
আমাদের ভাষায় আমরা কই বুন খাসি।
এটা কি তোরা খাস?
হ্যাঁ দাদা, এটা খেলে মাথার বেরেন ভালো হয় রে।
তাই নাকি?
হ্যাঁ দাদা,
শিয়াল খেলে মাথার বেরেন ভালো।
হ্যাঁ ওইটা রাজশাহী ভার্সিটি আছে না, এই ভার্সিটির ছাত্রদের খাওয়ালে না যা পরীক্ষা দেওয়া হয় রে, কেটে গেট কেটে গেট একবারে পাস করে গিয়া।
ভার্সিটি।
আরে দাদা, তোকে আমি আর একটা কথা জিজ্ঞাসা করিব, তুই কি সত্য কথা বলবি?
হ্যাঁ বল। হ্যাঁ রে, আমি তোহাকে সত্য কথাই বলবো।
আরে দাদা, রাতের কালে ডাফের উপর লাফায়া লাফায়া বেড়ায়, ল্যাপ কাটে, তোষক কাটে, বালিশ কাটে, এটা তোরা খাস?
হ্যাঁ क्या हुआ गया? हाँ तो क्या कहा?
এটা আমরা ইঁদুর কই।
ইঁদুর কস। আর আমাদের ভাষায় কি জানিস? আলছল।
হ্যাঁ, আলছল কইস,
আলছল।
হ্যাঁ দিদি
এটা কি তোরা খাস?
হ্যাঁ, এটা কাটলে আলছল কাটলে যেমনি তোহাদের ভাষায় লাল শাক খাস না, না দিলে আমরা জবাই করিয়া ভাতের উপরে দিলে ভাত টুকটুকি লাল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও খাস।
क्या স্বাদ হে,
ওরে শালা, এটাও স্বাদ।
কুয়াশা।
আরে দাদা, তোকে আর একটি কথা জিজ্ঞাসা করিব, তুই কি আমাকে সত্য কথা বলবি?
বল রে দাদা। আমি তোহারে বলিব।
আর দাদা, আষাঢ় মাসে টিপ টিপাইয়া বৃষ্টি পড়ে, উঠানের মাঝে গোড় পড়ে গোড় পড়ে বেড়ায়, এটা কি তোরা খাস?
দাদা রাখো তোমারটা বেড়ে গেল না? হ্যাঁ
ইয়া क्या কহা?
দশটা হয়ে
এটা আমরা
ছয়টা আঠারো,
হ্যাঁ
আমাদের ভাষায় কি কয় জানিস?
কি কইস?
সাতটা আঠারো
আমাদের ভাষায় আমরা নুডলস।
সাতটা আঠারো।
আরে স্বাদ
একুশ দেখে।
এটাও খাস।
কি স্বাদ রে, হ্যাঁ
শালারা কে চৌ খায়? আ দাদা, আর একটা কথা জিজ্ঞাসা করিব,
क्या স্বাদ রে। বল।
এর মধ্যে মেলা গল্প হয়ে গেল। আ দাদা, আষাঢ় শ্রাবণ মাসে উপর থেকে জল পড়ে, বৃষ্টির ভিতরে খাদে খুবলাই যখন বৃষ্টি নেমে থাকে, জল বেঁধে থাকে, ওর মধ্যে ভ্যাগ ভুক ভ্যাগ ভুক করে ডাকে, ওটা কি তোরা খাস?
হ্যাঁ বল দাদা। হ্যাঁ এটা কি কয়?
এটা আমরা ব্যাংক কই।
হ্যাঁ, আমাদের ভাষায় কি কয় জানিস?
কি কই?
হ্যাঁ, আমাদের ভাষায় কয় ঝাপ কই।
ভাব কই, এটা খাস।
হ্যাঁ, আর কোন স্বাদ।
ওরে শালা, সব স্বাদ।
এ বাদাম ঢ্যাপ ঢ্যাপ।
হ্যাঁ দাদা,
হ্যাঁ দাদা বলিয়া দে,
আর একটা কথা বলবো, জলের ভিতর বেড়াই, জলের ভিতর বেড়াই, ভিটের উপর তুলে নিয়ে পিঠের উপর পাড়া দিলে মাথা বের করে, ওটা কি তোরা খাস?
এটা তোরা কে কোস?
এটা আমরা কাছিম কই।
আর আমরা কি কই জানিস? আমরা মেট্রো কই, মেট্রো।
একটু এটা খায়
হ্যাঁ খায়, খুব স্বাদ হয় রে।
কি শালা আর একটা জিনিস খায় নাকি? হ্যাঁ দাদা,
হ্যাঁ দাদা,
ইহা কোলে আয়,
দাদা
অভিনয় না করলে গান করতে পারাবে।
আরে নর্তকীর জায়গায় গেলে নর্তকী খালি আগি মত।
মদ আসবে কালকে।
মদ অর্ডার দিছে অনলাইনে, ডেলিভারি ম্যান আসেনি এখন,
হ্যাঁ দাদা,
হ্যাঁ দাদা,
মন্ডল আসবে নাকি?
ডেলিভারি ম্যান আসেনি এখন।
ক ক
পানি।
সন্ধ্যাকালে সন্ধ্যাকালে পথ দিয়ে যেতে যেতে, উঠান দিয়ে যেতে যেতে পায়ের তলে কিচিমিচি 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 করে, এটা কি তোরা খায়?
কালকে না বিহার আসেনি কেন?
হ্যাঁ মা।
এটা क्या করছিস?
এটা আমরা সুসো করি।
আরে শালা, এই শালা, বাজা শালা, বাজা শালা, বাজা, বাজা শালা, বাজা শালা খুব গন্ধ হোগা।
ও শালা, তুমি এটা খাও ওটা খাও এটা খাও, তুমি এই ছুচুটা খেতে পারো না।
শালার আতর মারলে শালার গন্ধ।
এ মহিরুল ভাই, এ তো দেখছি বাসের যাইরু।
এ বাসের
দাদা, আবার আমি একটা তোদের কথা বলি, আর তোদের গায়ে কি নারকি পাওয়া যায়?
হ্যাঁ বল। হ্যাঁ নারকি পাওয়া যায়,
পাওয়া যায়? তোদের গায়ে নারকি কি পোশাক পরে রে? একটা লাড়কি দেয়াতে পারি
তাহা আছে,
যা আছে মানে কোহাতে হালিবি রে, দরকার বছর বেশি এত হাতে।
তাহা দেখি তোর এটা দেখে পছন্দ হয় নাকি?
দাঁড়াও, খুলিলি।
এই মাল দেখি কি তোর পছন্দ হয়?
এটা আমার চীনের নারকির মতো লাগে রে।
তাই না?
তাই না মাল
এই মাল দেখি কি তোর পছন্দ হয়?
কত লে রে?
আরে এদিকে তিনশো রুপিয়া দিয়ে তো মাল লাভই হয় না রে।
এই আমি পাঁচশো রুপিয়া দেবো,
এ মালে তিনশো রুপিয়া দিবে, এ মাল তিনশো রুপিয়া লাভই হয় না, তুই কয় রুপিয়া দিবি?
পাঁচশো রুপিয়া দেবো।
তা হবে না, তা হবে না,
এই তোকে সাতশো রুপিয়া দেবো।
তাও হবে না।
এই শালি, আমার মালিকের নাম কি জানিস তো?
কি
আমার মালিকের নাম সাবাত মিয়া। এই তুই কত নিবি রে শালি ক?
দাদা, আমি ওর সাথে যাবো না, লি যাওয়ার আগে শালি বলছে।
ও টাকা দিলে শালি বলে কি টাকা মেলা
না।
এই শালি আমাদের ভাষায় কি করে জানিস?
কি কি কয় জামাই বাবু?
শালিকে কয় বলবো।
হ্যাঁ, হেড যা
হেড দা বর্মা।
তো বাসে।
বাসের যাইরু।
এই লাশ আমার ময়না,
আহা।
লাশ আমার ময়না তোর পয়সা পাই। এই লাশ আমার ময়না তোর এই লাশ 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 আমার ময়না তুই আমার ময়না তুই পয়সা পাবি। আয় আগে আয়।
হ্যাঁ বলো।
এটাই হবে, এটাই হবে।
হ্যাঁ না, বেগুনি কালার নোটে দি,
এই সঙ্গে আর
এটা নীল কালার। এখনো দুইটা লাগবে,
আরে ওরম তিনখান দিয়ে রেডি হয়ে আছে।
একটা সবুজ কালার আর একটা হলুদ কালার।
শোন, তোকে আমি একটা হলুদ কালার দেব, তুই যদি আমার মনটা খুশি
হ্যাঁ ঠিক আছে।
খুশি করে দে। এদিকে আগে আয়। এই চল, এই চল।
কে
আমি আমি তোকে টাকা দেব, তুই আমার মনটা খুশি করে দিবি।
আয় দে আরো দে
তাই তো।
নেশার পানি আজকে খাবো সারি রাত।
এরকম
আয়
এই
দিদি স্যার ভিজে দিছে।
আয় আয়, আমি ঠিক করে দিচ্ছি।
বলো। কি হয়েছে?